গাইজ, আমার মাস্টার উঠতে আর ৯ প্লাস লাগে। আমি একটা মেসেজটা দিয়ে দিই র্যান্ডম, তারপরে আমার ম্যাচে নিয়ে যায়। ম্যাচে নেওয়ার পরে ওকে ম্যাচে নিয়ে যায় লবিতে। লবি থেকে আমি পিকে নামি, লুট টুট করে এখানে খাড়াইছিলাম, একটা এনিমি আসছে, ওরা হকার শট দিয়ে ডাউন করি, ক্লিয়ার দিয়ে দিই। তারপর এখানে খাড়াইছিলাম, দেখি সামনে থেকে দুইটা আইতেছে, একটাকে আমি কিছু ড্যামেজ দিই, তারপর ওয়ান শট হলে শট দেওয়ার চেষ্টা, কিন্তু শট লাগে না পারলাম। একটা শট দিয়ে ওরে ডাউন করছি, মনে করছি ওরে কিলে দিব, কিন্তু দিই নাই। তারপর ও আমার মাইরা দেয়। তা আবার লুট টুট করে আবার এখানে নেমে এখানে ওরে ড্যামেজ দিয়ে ওরে নক করছি। নক করার পর ক্লিয়ার দিতে যায়, পিছন থেকে আরেকটা মাইরা দিছি, কিন্তু কিলটা পেয়ে গেছি। তারপরে ওইখানে থেকে আবার মরে যায়, AWM দুইটা পাই আর লঞ্চ দিয়ে এখানে এসে একটা এনিমি দেখি এখানে খাড়া রয়েছে, ওরে হেডশট মেরে দিই। তারপর ওরে ক্লিয়ার দিতে না দিতে আমি এখানে টাওয়ারের উপরে চলে যাই। এখানে লার্জ জোন ছিল, আমি এখান থেকে লঞ্চ মারি টাওয়ারের উপরে উঠি। ও আমাদের এনিমিকে মারতেছে, আমি বসে বসে ওর একটা টোকা দিয়েছি আর ও মরে গেছে, আমার মানে টিমমেটের কিল চুরি। তারপর দেখি একটা স্কোয়াড আইতেছে এইদিকে, আমাদের মানে আমাদের স্কোয়াডের লোকেশন পাইছিল, ফাইট করছিল, তো এখন তো স্কোয়াড মরে গেছে। এখন ওদেরকে শুধু শর্ট দিতেছি, একটারে ডাউন করছি, আরেকটারে 286 দিয়ে ডাউন করছি, তো একটা কিল পাইছি। আর আরেকটা কিল দেখি উঠে নি, আরেকটাও পাইছি কিল। এখানে দুইটা আছে, আর একটা স্কেলার মারছি, দেখি দুইটাকে কি মারতে পারবো। এক শট আরেক শট হিট হকার শট দিয়ে রাউন্ড করছি। তো এখানে একটা মেডি মেরে নি, কারণ মেডি মারা অনেক দরকার। তো মেডি মারমু পরে আগে মাইরালে, কিন্তু না থাক, মেডি মাইরালে পরে মাইরা দিতে পারে। তো মেডি মারছি, দেখি ওদের মনে হয় নেট চলে গেছে, কারণ ও দেখি খাড়া দিছে। একটা হেডশট দিছি, ক্লিয়ার দিতে যাবো, দেখি ওই পাশে আরেকটা, ওরও হেডশট দিয়া টিম ওয়াইপ আউট করে দিই। তারপরে এখানে আসি লাস্ট প্লেয়ার, এই প্লেয়ারটারে মানে ফিউজ গ্রেনেড মাইরে ড্যামেজ দিছি, AWM একশট দিছি, শেষ ম্যাচটা ভূইয়া হয়ে গেল। আর অবশেষে আমি মাস্টারে উঠে গেলাম, 22 প্লাস পেয়েছি এমএসএ, 23 বার উঠেছি, ও 13 বার, সরি 13 বার।